নমস্কার বন্ধুরা জ্ঞানের দেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম বন্ধুরা আপনি এই মুহূর্তে যে ছাদের নিচে আছেন অর্থাৎ আপনার যে গৃহ ভাবুন তো যে সেই গৃহ কত না কষ্ট করে কেউ একজন বানিয়েছে হয় আপনার বাবা বা তার পিতামহ বা আপনি অথবা হয়তো আপনি হাজার হাজার টাকা খরচ করে যে বাড়িতে ভাড়া আছেন কিন্তু একবার ভেবে দেখুন এত টাকা খরচ করে যে বাড়িতে আছেন সেই বাড়িতে যদি সুখ শান্তি না থাকে শুধুমাত্র কিছু খনার বচন না মানার ফলে হ্যাঁ বন্ধুরা খনার বচনে আমরা এরকমই ১৩টি উপদেশ দেখতে পাই যা কিনা বাড়ির সর্বক্ষেত্রে মঙ্গলজনক বা মঙ্গল ডেকে আনে চলুন বন্ধুরা আর সময় নষ্ট না করে আমরা জেনে নেই খনার বচন অনুযায়ী গৃহে কোন দিকে কি রাখলে আপনার সংসার মঙ্গলময় হবে কিন্তু তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রথম বচন ঈশান কোণে থাকেন শিব করবে পূজা জ্বালবে দ্বীপ অর্থাৎ বন্ধুরা ঈশান কোণ অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব দিক এই দিকটি হিন্দু শাস্ত্র মতে পবিত্র বলে ধরা হয় বলা হয় ঈশান কোণে ভগবান শিব বিরাজ করেন তাই এই দিকে বাড়ির বাথরুম বা স্নানঘর অথবা পায়খানা করা উচিত নয় তাহলে দেবাদিদেব শিব অসন্তুষ্ট হন যার প্রভাব গৃহস্থের উপর অবশ্যই পড়তে পারে তাই এই দিকটি ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করা খুবই শুভ তবে বন্ধুরা আজকাল মানুষ ছোট ছোট ফ্ল্যাটে অভ্যস্ত হয়ে পড়েছেন তাই জায়গার অভাবে ঠাকুরের মন্দির বা ঠাকুরের ফটোও রাখতে পারেন এটি বাস্তুর দিক থেকেও শুভ এবং মঙ্গলময় হবে দ্বিতীয় বচন লক্ষ্মী দেবী থাকেন পশ্চিমে সম্পদ রাখো তার চরণে অর্থাৎ বন্ধুরা পশ্চিম দিকটি ধনসম্পদ রাখার উপযুক্ত বলে মনে করেন মহীষী মা খনা ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মী তিনি এই দিকেই বিরাজ করেন তাই অলঙ্কার গয়নাগাটি বা দামি কোনো জিনিস এই দিকে রাখলে আপনার সংসার ঐশ্বর্যময় ও সমৃদ্ধশালী হয়ে উঠবে বলে আশা করা যায় তৃতীয় বচন পূর্ব দিকে থাকেন ইন্দ্র মুখ্য দরজার মূল কেন্দ্র অর্থাৎ বন্ধুরা বাড়ির পূর্ব দিকটি হল দেবরাজ ইন্দ্রের স্থান এই দেবতা আকাশ আবহাওয়া নদী নদীপ্রবাহ ঝড় বৃষ্টির সঙ্গে জড়িত অর্থাৎ যা কিছু প্রবাহমান বা জীবনের মূল কেন্দ্র তাই আপনার বাড়ির প্রবেশদ্বারটির পূর্ব দিকটি হল আদর্শ কারণ প্রবেশদ্বার দিয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস খেললে গৃহের প্রতিটি সদস্য সুস্থ ও বলশালী থাকবে চতুর্থ বচন দক্ষিণ পশ্চিমে কক্ষ পবন চলাচল মূল লক্ষ্য অর্থাৎ বন্ধুরা বাড়ির দক্ষিণ পশ্চিম কোনটি শয়নকক্ষের জন্য উপযুক্ত বিশেষ করে বাড়ির গৃহকর্তার শয়নকক্ষ হলে খুবই ভালো হয় এই দিকটি পবন স্থান হিসেবে ধরা হয় এবং বায়ু চলাচলের ক্ষেত্রে আদর্শ স্থান তাই গৃহকর্তার শোবার খাটটি দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত পঞ্চম বচন পূর্ব মুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে অর্থাৎ বন্ধুরা পূর্ব দিকটি যেহেতু আলো বাতাস প্রবেশের দিক তাই এই দিকে যেহেতু সূর্যদেব প্রকাশিত হন তাই যিনি জগতের সকল শক্তির আধার তাই এই দিকে মুখ করে কোনো গৃহিণী যদি রান্না করেন তাহলে সংসারে খাদ্যের কোনো অভাব হবে না বলেছেন মহীয়ষী মা ক্ষনা ষষ্ঠ বচন উত্তরে কুবের বিরাজমান সম্পদ রাখার বড় স্থান অর্থাৎ বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র মতে উত্তর দিকটি সাধারণত ধনসম্পদের দেবতা কুবেরের স্থান বলে মনে করা হয় তাই টাকা পয়সা ধনদৌলত রাখার আলমারিটি উত্তর দিক করে রাখলে ধনসম্পত্তি আরও বৃদ্ধি হয় সপ্তম বচন আলো হাওয়া বেঁধো রোগে ভুগে মরোনা অর্থাৎ বন্ধুরা বদ্ধ ঘর কখনোই স্বাস্থ্যসম্মত নয় কারণ ঘরে যদি পর্যাপ্ত পরিমাণে আলো হাওয়া না ঢোকে তাহলে আলো হাওয়ার অভাবে জীবাণু ব্যাকটেরিয়া সংক্রমণ হবে বৈজ্ঞানিক মতেও কিন্তু তাই বলে এর ফলে সেই গৃহের সদস্যরা সহজেই রোগে আক্রান্ত হয়ে পড়ে তাই ঘরে দরজা জানালা সবসময় খোলা রাখুন যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচল করতে পারে আপনার ঘরে অষ্টম বচন পীরে উঁচু মেঝে খাল তার দুঃখ চিরকাল অর্থাৎ বন্ধুরা ঘরের মেঝে চারিদিকের ভিটে থেকে নিচু হলে সেখানে জল জমার ভয় থাকে ফলে ঘর সেঁতেও থাকে বিশেষ করে এই ঘরের বাসিন্দাদের বর্ষার সময় দুর্গতির সীমা থাকে না এমন ঘরবাড়ি মোটেও বসবাসের উপযুক্ত নয় তা বলাই বাহুল্য নবম বচন দক্ষিণে ঢেকি উত্তরে বেল খনা বলে এ গেল অর্থাৎ বন্ধুরা ঘরের দক্ষিণ দিকে বা বাড়ির দক্ষিণ দিকে যদি ঢেকি থাকে তা কিন্তু ঘরের পক্ষে বা ওই বাড়ির পক্ষে মোটেও শুভ নয় যেটা অবশ্য আজকালকার দিনে কোথাও দেখা যায় না সেটা আগেকার দিনে চাল বা ধান ভাঙার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো এই ঢেঁকি আর উত্তর দিকে বেলগাছ থাকলে তা বাড়ির পক্ষে অশুভ কারণ তাতে অর্থের সংকট দেখা যায় বন্ধুরা দশম বচন তাল তেঁতুল মাদার তিন ঘরের আধার অর্থাৎ বন্ধুরা ঘরের কাছে তাল তেঁতুল বা মাদার গাছ থাকলে তা খুবই অশুভ এই গাছগুলি নেতিবাচক শক্তিকে ডেকে আনে যা গৃহের পক্ষে খুবই অশুভ তা বলাই বাহুল্য তাই এই তিনটি গাছ বাড়ির কাছে রাখতে নেই বা লাগাতে নেই এগারো নম্বর বচন গঙ্গা বাড়ি ছড়া দাও সকাল বিকাল ধুনো দাও অর্থাৎ বন্ধুরা মা গঙ্গা যেহেতু হিমালয়ের উপর দিয়ে বয়ে আসছে তাই বিভিন্ন ঔষধি গুল্ম মিশে থাকে এই জলে যার ফলে এই জল একজন রোগীর শরীরে ম্যাজিকের মতো কাজ করে তাই গুণমানের দিক থেকেই গঙ্গা জল অনেক বেশি উন্নত এতে থাকা খনিজ লবণ ঔষধি গুণ ও শুদ্ধতার জন্য পবিত্রতা নিয়ে হিন্দুদের মনে একরকম বিশ্বাস রয়েছে তাই মা খনা সকাল বিকাল ঘরে এই জলের ছিটে দিতে বলেছেন যাতে ঘরের পবিত্রতা বজায় থাকে অন্যদিকে বন্ধুরা ধুনোর ধোঁয়া স্নায়ুকে শান্ত করে রক্তচাপ কমায় মাথা ব্যথা ও বিষণ্নতার অনুভূতি থেকে মানুষকে মুক্তি দেয় এর পাশাপাশি অশুভ শক্তি বা নেতিবাচক শক্তিকেও বাড়ি থেকে দূর করে এবং শুভ শক্তির প্রভাব বৃদ্ধি করে তবে বন্ধুরা সতর্ক থাকবেন যাদের হাঁপানি বা ফুসফুসের কোনো অসুখ আছে তারা ধুনো জ্বালাবেন না কারণ এটা তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক বারো নম্বর বচন দক্ষিণের ঘরে দুধে ভাতে উত্তরের ঘরে মরে শীতে পূবের ঘরেরা খায় ভাত পশ্চিম ঘরেরা ফেলে পাত অর্থাৎ বন্ধুরা দক্ষিণমুখী ঘর হলো সর্বশ্রেষ্ঠ কারণ দক্ষিণ দিকের জলভাগের পরিমাণ যেহেতু বেশি তাই জলভাগের উপর বাতাস ঠান্ডা থাকে তাই দক্ষিণ দিক থেকে যে ঠান্ডা হাওয়া আসে সেই বাতাস শরীরে সতেজতা নিয়ে আসে এবং তাদের স্বাস্থ্যও ভালো থাকে অন্যদিকে বন্ধুরা উত্তর দিকে যেহেতু হিমালয় পর্বত তাই উত্তরমুখী ঘর শীতকালে ঠান্ডা বাতাসের জন্য স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর পূর্ব দিকের ঘরে আলো বাতাস পাওয়া গেলেও পর্যাপ্ত পরিমাণে বাতাস কিন্তু ঢোকে না তাই এই রূপ ঘরে বসবাসকারী মানুষেরা মোটামুটি ভালো থাকেন পশ্চিম দিকে যেহেতু সূর্য অস্ত যায় তাই অস্থায়মান সূর্যের তাপ প্রখরতা খুব বেশি তাই সেই কারণে এই পশ্চিমমুখী ঘরগুলি দুপুরের পরে খুব বেশি গরম হয়ে ওঠে যা গরমের সময় সহ্য করা যায় না খেতে শুতে সব কিছুতেই বিরক্তি লাগে যেটা মোটেও স্বাস্থ্যকর নয় কোনো মানুষের পক্ষে তেরো নম্বর বচন ঘিরলে বাড়ি সাজাইলে তিরি অর্থাৎ বন্ধুরা বাড়িতে ফুল গাছের বাগান দিয়ে ঘিরে রাখতে বা সাজিয়ে রাখতে বলেছেন মা খনা কারণ এটিতে ঘর দেখতে সুন্দর লাগে বা বাড়িটিও দেখতে সুন্দর লাগে আর ঘরের ভিতর বাস করা মানুষজনের মনেও পজিটিভ এনার্জি কাজ করে সর্বক্ষণ এবং এখানে লক্ষ্মী দেবী বিরাজ করে ফলে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না বন্ধুরা এই ছিল আজকের খনার বচনগুলি আশা করি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী সকলের জন্য শুভকামনা সবাই ভালো থাকবেন